তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকের দিনে প্রভু জগন্নাথ দেব রথে করে মাসি বাড়ি যান। এই দিনটা খুব স্পেশাল আমাদের মাহেশবাসীদের জন্য, বিশেষ করে এক মাস ধরে চলে এই মেলা। তো প্রতি বছর মেয়ে যবে থেকে বড় হয়েছে ওর দাদু ওর জন্যে রথ কিনে নিয়ে আসে। এবছর আগের বছর তুলে রাখা রথটা এবার নামানোর পালা। মেয়েকে বললাম চল তাহলে এবার রথটাকে নামিয়ে নিয়ে আয়। ও এই জিনিসগুলো ভীষণ ভালোবাসে করতে। তো এই দেখো রথটা নামিয়ে নিয়ে চলে এলো। এবার এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে আমি স্নান করে জগন্নাথ দেবকে বসিয়ে পুজো দিয়ে দেব। তো দেখো স্নান করে নিয়েছি আজকে সকাল সকাল। স্নান করার পরে এবার চললাম, চলো জগন্নাথ দেবকে বসিয়ে পুজোটা দিয়ে নিই।
রথ তো ভালো করে মুছে নিয়েছি। এবার এই দেখো আমাদের জগন্নাথ দেবকে, কি সুন্দর তাই না? তো এবার চলো জগন্নাথ দেবকে বসিয়ে দিই। বসিয়ে দিয়ে ফুল এবং মালা দিয়ে সাজিয়ে দিই সুন্দর করে। আর এখন আমি জগন্নাথ দেবকে পেয়ারা, আম, কলা, ফল দিয়ে নিবেদন করব। তারপরে বিকেলবেলা মেয়ে যখন নিয়ে বেরোবে তখন আমি গুজিয়া মিষ্টি দিয়ে ঠাকুরকে নিবেদন করব। এদিকে দেখো মেয়েকে বসিয়ে দিয়েছি জগন্নাথ দেব আঁকতে, ড্রয়িং করতে। আজকে যেহেতু রথযাত্রা তাই ভাবলাম যে কিছু ড্রয়িং করুক বসে বসে। দেখলাম বাবা আর মেয়ে মিলে বেশ ভালোই ড্রয়িং করতে শুরু করলো। দেখো তো তোমরা কেমন হয়েছে ওর ড্রয়িংটা। সকাল সকাল মা মন্দিরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছে। তো আমার তো স্নান হয়ে গেছে, এবার আমিও গিয়ে চলো ঠাকুরকে একটু পুজো করে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এবার চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়ে গেছে আমাদের। এখানে আলুর দম হয়েছে, আর কাঁকরোল ভাজা, পটল ভাজা, ডাল, এগুলো সবই মাই রান্না করে নিয়েছে। তো এবার পোলাওটা করার পালা। পোলাওটা আমিই করব। তো আমি এখানে দেখো একটা হাঁড়ি ভর্তি করে জল নিয়ে নিয়েছি। এটাকে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো একটু বেশি করে দিতে হবে। হলুদ, নুন, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে বেশ ভালো করে ফুট আসলেই ব্যাস ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে পোলাও। পোলাওয়ের চালটা রেডি। তারপরে ঘি, গরম মশলা, কাজু কিশমিশ দিয়ে নেড়ে নেড়ে কিন্তু পোলাও রেডি। পোলাও করতে কিন্তু খুব একটা বেশি কোনো খাটনিও নেই, আর ইজি হয়ে যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তোমরাও চাইলে কিন্তু এরমভাবে করতে পারো, যারা আমার মতন ভয় পাও যে হয়তো বেশি সেদ্ধ হয়ে যাবে, জলটা ঠিকঠাক মতন দিতে পারবো না, এরমভাবে করলে কিন্তু অতটা প্রবলেম হয় না। চালটা দেখবে একটু জাস্ট সাবধানে নামাতে হবে, যে একটু পোলাওয়ের সাথে আলুর দমটা কিন্তু বেশ লাগে খেতে। আসলে বড়মশাইয়ের আজকে অফিস ছুটি নেই, তো তাই জন্যেই এটা অ্যাকচুয়ালি রাত্রেবেলা আমাদের ডিনারের জন্যে।
বরমশাই তো অফিসে খেয়ে বেরিয়ে গেছে, তো এবার আমরা রথ সাজাবো মা মেয়ে মিলে। এই দেখো মালা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর দেখো দড়ি দিয়ে ভালো করে বেঁধে রথে দড়ি টান হবে। এবার আমাদের রথ তো রেডি হয়ে গেছে। জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনেই একদম সেজে গুজে। এবার রথ টানে বেরোনোর পালা।
কিন্তু মেয়ে আবার এদিকে দাদুর সাথে বেরিয়ে গেছে রথ দেখতে, তাই জন্যে আগে আমিও একটু রথ দেখে আসি এই ফাঁকে। তো চলো আমরা আগে মাহেশের রথ দেখে আসি, তারপরে জগন্নাথ দেবকে নিয়ে বেরোবো। আবার
বাইরে বেরিয়ে দেখছি সবাই মনে হয় চলে গেছে, আমিই বাকি আছি। তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি, রথ আবার চলে গেল না তো। তারপরে গিয়ে দেখি কত কিছু দোকান বসেছে, আইসক্রিম, ঘুগনি, পাঁপড়। গিয়ে দেখি যে না না অনেক দূরে আছে এখনও। আসলে এত ভিড় আর এত আস্তে আস্তে আসছে, তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি ভাবলাম চলে আসি। মেয়েরও খুব গরম লাগছিল এত লোকের মধ্যে। আর দূর থেকে দেখে নিয়েছি, প্রণাম করে নিয়েছি, হয়ে গেছে। এবার আমাদের জগন্নাথ দেবকে নিয়ে বেরোবো একটু। তাহলে চলো আমরা এবার ঘরে গিয়ে জগন্নাথ দেবকে নিয়ে বেরোই।
দেখো চারিপাশে কত ছোট ছোট রথ, কি সুন্দর করে সাজিয়েছে না, কি ভালো লাগে এগুলো নিয়ে ওরা দাঁড়িয়ে আছে। এগুলোই আনন্দের, বাচ্চাদেরই আসলে সব আনন্দ। এই ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যায়। বড় হয়ে গেলে নানান রকমের চিন্তার মধ্যে আমরা ঢুকে যাই। এই হারিয়ে যাওয়া ছোটোবেলাগুলো খুব মনে পড়ে তখন। তো এই যে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, আর সাথে ছোট ছোট বাচ্চাগুলোও বেরিয়েছিল। তারপরে ঘরে এসে দেখি বাপি জিলেপি আর পাঁপড় ভাজা নিয়ে এসছে, যেটা ছাড়া কিন্তু মেলা একদম অসম্পূর্ণ।
আমার মতন কে কে আছো যে জিলেপি পাঁপড় ভাজা খেতে ভালোবাসো এই রথের দিনে? তো আমি তো এখানে খেতে শুরু করে দিয়েছি। আজকে বেশ কিন্তু মজা আনন্দ করেই কাটালাম দিনটা। তো তোমাদের আজকের আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।